আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 24শে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, এখন সকালবেলায় আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাক্তাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা দু একটা দোকানে ঘুরবো করবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা, এই সকালবেলা আমরা চলে আসলাম এখন আমার বাড়ির দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানবো। তো বন্ধুরা, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই, কি অবস্থা, ব্যবসার কি অবস্থা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
তো আপনাদের যে দোকানে ব্যবসা করতেছেন এই দোকানের নাম ঠিকানাটা একটু বলেন না।
Messrs M Saidur Rahman sons,
আর দোকানের ঠিকানাটা,
15 নং মধ্যম চাক্তাই,
আর দোকানের নাম্বারটা একটু বলেন না।
01829932899।
তো এই সকালবেলা কি অবস্থা, বেচা কিনা হয়েছে এখনো?
না, এখনো হয়নি, মাত্র আমরা বসছি।
এখনো হয় নাই। দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো হচ্ছে রাজশাহীর আলু,
এই আলুগুলো আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এগুলো চলতেছে 45.5 থেকে 46 টাকা।
45.5 থেকে 46 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে রাজশাহীর আলুটা। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি ভাইয়া চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 187।
187 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে চায়না পিওরেট রসুন। আমরা দেখতেছি আদা, এগুলো কোন জায়গার আদা?
এটা হচ্ছে SMA মার্কা বার্মা আদা।
বার্মা আদা। এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন আজকের বাজারে?
বার্মা আদা হচ্ছে 115 টাকা থেকে 120 টাকা।
115 টাকা থেকে 120 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখছি চায়না আদা, এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন?
চায়না আদা হচ্ছে 210 থেকে 220।
210 থেকে 220। তো বার্মা আদাটার রেটটা এত কম কেন?
তো জায়গার বেশ কম,
দর্শক বন্ধুরা, আদার ভিতরে অনেকগুলো কোয়ালিটি, বার্মা আদার ভিতরে রেট কমার বেশ থাকে, চায়না আদার ভিতরে রেট কমার বেশ থাকে।
মানে কোয়ালিটিও বেশ কম আছে।
যদি আদা ভালো ভালো মন্দ মিলে রেটটা কমার বেশ থাকে। বন্ধুরা আপনারা দেখতেছেন বার্মা আদাটাও অনেক সুন্দর আছে চায়না আদার মতোই। আমরা দেখছি পেঁয়াজ বাইরে এই পাশে, এগুলো কি কোন জায়গার পেঁয়াজ?
এগুলো হচ্ছে বার্মা ফেস।
বার্মা পেঁয়াজ। এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
বার্মা ফেস চলতেছে আপনার 92 থেকে 95।
92 থেকে 95 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি।
বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি আলু এই পাশে, এগুলো কোন জায়গার আলু?
এগুলো হচ্ছে জয়পুরহাট।
এই আলুগুলো আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এগুলো 42.5 থেকে 43।
42.5 থেকে 43 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি এই পাশে পাকিস্তানি পেঁয়াজ, এই পেঁয়াজগুলা কত করে বিক্রি করতেছেন?
পাকিস্তানি পেঁয়াজ চলতেছে 82 থেকে 85।
82 থেকে 85 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে পাকিস্তানি আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি হচ্ছে?
এগুলো একই সেম রেটে বিক্রি হচ্ছে।
একই রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা। পাকিস্তানি পেঁয়াজটা আজকে বাজারে 82 থেকে 85 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখছি এই পাশে পেঁয়াজ, এইটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে দেশি।
দেশি। দেশি কোন জায়গার পেঁয়াজ?
দেশি এগুলো হচ্ছে রাজবাড়ি।
রাজবাড়ি পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
দেশি রাজবাড়ি চলতেছে 97 টাকা।
97 টাকা রেটে প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন দেশি মিডিয়াম সাইজের পেঁয়াজ, এটা রাজবাড়ির মিডিয়াম সাইজের পেঁয়াজ। আমরা দেখছি এই পাশে পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে বার্মা পেঁয়াজ।
এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে প্রতি কেজি?
বার্মা এই 92 থেকে 95 এরকমের মধ্যে বিক্রি হচ্ছে।
92 থেকে 95 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে দেশি বিআইপি ছোট বস্তা।
দেশি বিআইপি ছোট বস্তায়, এগুলা কত করে বিক্রি হচ্ছে প্রতি কেজি?
এটা হচ্ছে 95 থেকে 96।
95 থেকে 96 টাকায় বিক্রি হচ্ছে। এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে দেশি, তাও রাজবাড়ি।
রাজবাড়ি পেঁয়াজ, এটাও রাজবাড়ি পেঁয়াজ। দর্শক বন্ধুরা আমরা দেখছি এই পাশে কয়টা আলু, এই আলুগুলো কত করে বিক্রি হচ্ছে প্রতি কেজি?
এই আলুগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, এটা 42.5।
42.5 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা দেখছি এই পাশে রসুন, চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
ও 87 থেকে 88।
87 থেকে 88 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখছি ভিতরে আলু, এগুলো কোন জায়গার আলু?
জয়পুরহাট।
এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এটা 42.5 থেকে 43 এরকম দাম।
42.5 থেকে 43 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই পাশে আলু, এই আলুগুলো কত করে বিক্রি হচ্ছে প্রতি কেজি?
এটা 42, 42.5 এরকম।
42 থেকে 42.5 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আলুর বাজারটা আজকে 42 থেকে 42.5 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। আর রাজশাহীর আলুটা বিক্রি হচ্ছে 45 টাকা থেকে 45.5 টাকা রেটে। আর বন্ধুরা দেশি পেঁয়াজ 96 97 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে।
তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দু একটা দোকানে ঘুরবো পারবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম আর একটা দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসা পরিস্থিতি কি অবস্থা?
ব্যবসা হচ্ছে এখন বেচা বিক্রি একটু কম, মালও আমদানিও কম, বেচা বিক্রিও কম।
বেচা বিক্রিও কম। তো বেচা কেনা হয়েছে সকালে দিন?
না, এখনো কোনো কিছু হয়নি।
এখনো বেচা কেনা করতে পারেন না। তো ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান ফেস, এই ফেসটা কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে 96 97 এরকম।
96-97 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি চায়না পিরিয়ড রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 88 90 এরকম।
188 থেকে 190 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখছি ভাই পাকিস্তানি ফেস, এই ফেসটা কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে আপনার 84 থেকে 85।
84 থেকে 85 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা পাকিস্তানি ফেসটা আমরা আরো দুই এক দোকানে ঘুরছি, একই রেটে বিক্রি হচ্ছে 84 থেকে 85 টাকা। আমরা দেখছি ভাই আদা, এই আদাগুলো কোন জায়গায়?
আদা হচ্ছে চাইনা আদা।
চায়না আদা, এগুলো কত বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা হচ্ছে 210 12 এরকম।
210 টাকা থেকে 212 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এসি ফেস, এই ফেসটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 97 98 এরকম।
97 থেকে 98 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। ভাই আমরা দেখছি এই পেশ ইন্ডিয়ান এসি ফেস, এই ফেসটা কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে আপনার 96 টাকা।
96 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে বন্ধুরা। আমরা দেখছি ভাই দেশি ফেস, এটা কোন জায়গার ফেস?
এটা হচ্ছে আপনার পাবনা।
আপনার ফেস, এই ফেসটা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা হচ্ছে 96 টাকা।
96 টাকায় বিক্রি হচ্ছে। আপনার মিডিয়াম সাইজ ফেসটা বন্ধুরা আপনারা দেখতেছেন, প্রতি কেজি 96 টাকা রেটে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখছি আদা এই পাশে, এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 215।
215 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আদার বাজারটা কখনো একই থাকে না, ভিন্ন ভিন্ন হয়। যদি আদাটা ফ্রেশ হয় রেটটা বেশি থাকে, আর যদি আদাটা ভিতরে একটু সমস্যা থাকে তাহলে রেটটা কম থাকবে। ভাই আমরা দেখছি পাশে চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 90 টাকা, 190।
190 টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না পিওরেট রসুন। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা একেবারে কাছ থেকে দেখাই দিচ্ছি, একেবারে ফ্রেশ রসুন 190 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই এই পাশে পাকিস্তানি মিডিয়াম সাইজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 84 টাকা।
84 টাকা রেটে বিক্রি হচ্ছে পাকিস্তানি পেঁয়াজটা। বন্ধুরা আজকে বাজারে 84-85 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে।
তো বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।